ওই মেয়েটার জন্য ওই যে পদ্মফুল, পদ্মফুল। হ্যাঁ, বুঝছি এটা তোর জন্য। ওর জন্য। পদ্মফুল। দাদা, পদ্মফুল। দাদা, পদ্মফুল। দিদি, পদ্মফুল।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, চলো চলো একই চলো। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের মাননীয় সরকারকে বর্তমান চিহ্নে ভোট দিন। এই সকাল সকাল ভোট দিন। আমফানে যারা ভাঙলো বাড়ি তার টাকাটাও করলে চুরি, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। আমফানে যারা ভাঙলো বাড়ি তার টাকাটাও করলে চুরি, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। সততার মুকুট পরে বহু বাসনা চুরি করে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। শিক্ষক বেটার রাস্তায় ফেলে দিয়ে চাইলে কুকুর বলে, মিথ্যে গর্ব নিজেকে নিয়ে বাংলা চায় না এমন মেয়ে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। কেন্দ্র দিল বাড়ি করে বলছো নিজের স্টিকার দিয়ে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। পিসিমণির ফাঁদে পড়ে কত বেকার গুমড়ে মরে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। পিসি ভাইপোর পেঁচে পড়ে সারা বাংলা জোরে মরে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। পিসি ভাইপোর পেঁচে পড়ে সারা বাংলা চলে মরে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। সিন্ডিকেটের ফাঁদে পড়ে সাধারণ মানুষ গুমড়ে মরে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। ধর্ষণটা রটনা, নারী নির্যাতন ছোট ঘটনা, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে।
ধর্ষণটা রটনা, নারী নির্যাতন ছোট ঘটনা, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। সাজান ভাইয়ের দাপা দাপি, চোর গুন্ডার লাফালাফি, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। গেরুয়া আবির খেলা হবে, আজ তোমাদের কথা দিলাম, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। ইঞ্চিতে সব হিসাব হবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। গেরুয়া আবির খেলা হবে, পদ্ম ফুলের মেলা হবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। কাটমানি বন্ধ হবে, বঙ্গে এবার বদল হবে, কয়লা চোর শাস্তি পাবে, অসীম সরকার জয়ী হবে। আসবে নতুন শিক্ষানীতি, বাজবে মোদের সংস্কৃতি, তোমার খেলা বন্ধ হবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। আসবে নতুন শিক্ষানীতি, বাঁচবে মোদের সংস্কৃতি, তোমার খেলা বন্ধ হবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। বছরে বছরে হবে টেট, বন্ধ হবে সিন্ডিকেট, তোমার খেলা বন্ধ হবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। বছর বছর হবে টেট, বন্ধ হবে সিন্ডিকেট, তোমার খেলা বন্ধ হবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। দিদিমণি আসছো না কো, যুব তৃণমূল শুনে রাখো, তোলাবাজি বন্ধ হবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। আজবে দিদির মন্ত্রিসভা, তিনি বাঁচার বাকিরা বোবা, এবার সবাই জবাব দেবে, অসীম সরকার জয়ী হবে। আজবে দিদির মন্ত্রিসভা, তিনি বাঁচাল বাকিরা বোবা, এবার সবাই জবাব দেবে, অসীম সরকার জয়ী হবে। জনজাতির বিকাশ হবে, ভারত আবার শ্রেষ্ঠ হবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। আয়ুষ্মান কার্ড সবাই পাবে, ভারত আবার সুস্থ হবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। বুথে বুথে পদ্মের ছোঁয়া, উন্নয়নে বইছে হাওয়া, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। ঘরে ঘরে খাবার এলো বিনামূল্যে, রেশন পেলো, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। ফ্রিতে রেশন সবাই পেল, এই BJP এগিয়ে গেল, আত্মনির্ভর ভারত হবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। প্রধানমন্ত্রীর আবাসেতে থাকছে সবাই নিরাপদে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। মোদিজির জন্য এবারে বর্ধমানে বিপ্লব হবে, চোরেরা এবার লাড্ডু পাবে, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। হেসেল হলো ধোঁয়া মুক্ত, রান্না রাস্তাঘাট পাকাপোক্ত, উজ্জ্বলা গ্যাস সবাই পেল, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। হেসেল হলো ধোঁয়া মুক্ত, রাস্তাঘাট পাকাপোক্ত, উজ্জ্বলা গ্যাস সবাই পেল, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। কৃষক সোনার ফসল ফলায়, পিএম কিষাণ সবাই পেল, 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে।
এ করোনা টিকা সবাই পেল, মোদিজি এনে দিল, তাই মানুষ প্রাণে বাঁচলো। 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। এ করোনা টিকা সবাই পেল, মোদিজি এনে দিল, তাই মানুষ প্রাণে বাঁচলো। 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। এ করোনা টিকা মোদি দিল, নতুন জীবন মানুষ পেল। 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। শ্রমিক, কৃষক, কর্মচারী, ছাত্র, যুবক, পুরুষ, নারী, তাই সবাই এগিয়ে যাবে। 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। এ উন্নয়নের বইছে ধারা, ইন্ডি জোটে ছন্ন ছাড়া, কুচক্রীরা নিপাত যাবে। 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। এ উন্নয়নের বইছে ধারা, ইন্ডি জোট ছন্ন ছাড়া, কুচক্রীরা নিপাত যাবে। 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। এ যোগ্যরা সব চাকরি পাবে, ভুয়ো শিক্ষক নিপাত যাবে। ছাত্র যুব আওয়াজ তোলো, অসীম বাবু দিল্লি যাবে। যোগ্যরা সব চাকরি পাবে, ভুয়ো শিক্ষক নিপাত যাবে। ছাত্র যুব আওয়াজ তোলো, অসীম বাবু দিল্লি যাবে। এসএসসি টেট চালু হবে, স্বচ্ছভাবে নিয়োগ হবে, তৃণমূল হেরে যাবে, অসীম সরকার দিল্লি যাবে। চোরেরা সব জেলে যাবে, দুর্নীতিমুক্ত বাংলা হবে। 400 পার BJP হবে, অসীম সরকার দিল্লি যাবে। চোরেরা সব জেলে যাবে, দুর্নীতিমুক্ত সরকার হবে। 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। পিঠে বানাতে ডাকবো না গো মা বোনেদের সম্মান দেবো। 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। পিঠে বানাতে ডাকবো না গো মা বোনেদের সম্মান দেবো। 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে। 400 পার BJP হবে, অসীম সরকার জয়ী হবে।